নমস্কার, আমি স্বপ্না। আমার ঘরোয়া হেসেলে আপনাদের জানাই স্বাগত। আজকে করে দেখাবো ভাঙড় মাছের ঝোল। তবে শুরু করা যাক। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তারপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে দিতে হবে। তেল গরম করে নিয়ে তার মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দিলাম। মাছ ছেড়ে দেওয়ার পরে এক পিঠ হয়ে গেলে আবার অপর পিঠ উল্টে দিলাম। উল্টে দিয়ে মাছগুলো যখন ভাজা হয়ে যাবে মাছগুলো তুলে নিলাম। সব মাছ তুলে নেওয়ার পর তেলের ওপর সাদা জিরে, তেজপাতা ফোড়ন দেওয়ার পর ওর মধ্যে কুমড়োগুলোকে দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার একটু নেড়ে নিলাম। কুমড়োগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব একটু জিরে বাটা, একটু আদা বাটা, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নিয়ে মশলাগুলো একটু ভাজা ভাজা হতে দেব। মশলাগুলো কষে গেলে তার মধ্যে দিয়ে দেব একটু নুন। নুন দিয়ে আবার একটু নেড়ে নেব। তারপর জল দিয়ে দেব। জল দিয়ে আবার একটু নেড়ে নেব। যখন ঝোল ফুটে উঠবে তার মধ্যে মাছগুলো একে একে ছেড়ে দেব। সব মাছ ছেড়ে দিয়ে মাছগুলো ছেড়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে লাস্টে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইবার মাছের ঝোল রেডি হয়ে গেছে। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে।